বর্তমান সরকার সম্পূর্ণভাবে অবৈধ। অবশ্যই সেনাবাহিনীকে ক্ষমতা গ্রহণ করতে হবে এবং সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করে সেনাবাহিনীকে সুষ্ঠু নির্বাচনের ইমিডিয়েট ব্যবস্থা করতে হবে। তাই আমি বলবো ওয়াকার সাহেব, আপনি অবশ্যই ইমিডিয়েটলি আপনাকে ক্ষমতা গ্রহণ করতে হবে এবং প্রেসিডেন্টের এই বিষয়ে পদক্ষেপ নিতে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে বর্তমানে, তাদেরকে যেভাবেই হোক ক্ষমতাচ্যুত করা হবে জেনারেল ওয়াকারুজ্জামান ওনার মাধ্যমে এবং রাষ্ট্রপতির সহযোগিতায় ক্ষমতার একটি মেরুকরণ তৈরি হতে পারে। শেখ হাসিনা, যিনি আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে দায়িত্বরত রয়েছেন, ওনাকে দেশে ফিরিয়ে আনার একটি নীল নকশা করছে।
সাত ডিসেম্বর বাংলাদেশে শেখ হাসিনা ফিরবে, সহযোগিতা করবে কে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগেও তিনি দেশ ছাড়ছিলেন, আবার আসবেন, আসার পর এখানে আবার রাজনীতি হবে, আবার আমরা কেউ ধরপা করে পড়বো, কেউ পালাবো, কেউ মারবো, কেউ মাইর খাবো, এটি তো বাংলাদেশের রাজনীতি।
বর্তমানে সেনা হেফাজতে থাকা পনেরো জন কর্মরত সামরিক কর্মকর্তার বিরুদ্ধে দায়ের হওয়া গুমের অভিযোগের শুনানি হতে পারে আগামী বাইশে অক্টোবর। দর্শক, আদালতের নির্দেশ অনুযায়ী সেনা হেফাজতে থাকা অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তাকে বাইশে অক্টোবরের মধ্যে আদালতের সামনে হাজির করতে হবে।
আজকে নাহিদ ইসলাম এমন এক বক্তব্য দিছে, জামাতের নেতাকর্মী যারা আছেন তাদের ঘুম হারাম হয়ে যাবে। নির্বাচনকে ঘিরে যে পিআর পদ্ধতি জামাত তাদের অবস্থান শক্তভাবে রেখেছে, সেই পিআর পদ্ধতি হচ্ছে জামাত ইসলাম যেটা চাচ্ছে তা হচ্ছে একটা সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা। তার মানে কি জামাত রাজনৈতিকভাবে প্রতারক একটা দল?
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, সেনা হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তার বিচার নিয়ে বাংলাদেশে এক উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দর্শক মণ্ডলী, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিন্তু অর্ডার দিয়েছে যে আগামী বাইশ অক্টোবরের মধ্যে তাদেরকে আদালতে হাজির করতে হবে। তো দর্শক, আজকে বিশ তারিখ, কালকের পরের দিনই বাইশ অক্টোবর। দর্শক মণ্ডলী, তবে এই বাইশ অক্টোবরকে কেন্দ্র করে নতুন কোনো কিছু ঘটতে চলেছে, অর্থাৎ পিঠ বাঁচাতে জেনারেল ওয়াকারুজ্জামান কি কোনো নতুন সিদ্ধান্ত নিতে পারেন কিনা তা আজকের এই নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। প্রিয় দর্শক, এছাড়াও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরানোর জন্য ভারত একটা নীল নকশা তৈরি করছে, আর যার জেরেই ভারতের গোয়েন্দা সেনার একটি দল বাংলাদেশে গোপনে সফর করে গিয়েছে বলেই অনেকেই মনে করছেন। তো দর্শক, ভেতরে ভেতরে আসলে কি হচ্ছে তা আজকের এই নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ওয়াকার সাহেব, আপনি আপনার নিউট্রালিটি প্রমাণ করেছেন, যথেষ্ট সহ্য ক্ষমতা দেখিয়েছেন, তাই এখন আর আমি বলবো আপনার নিশ্চুপ থাকার সময় নেই। তাই জাতির বৃহত্তর স্বার্থে এবং বাংলাদেশ সেনাবাহিনীকে টুকরো টুকরো হয়ে যাওয়া থেকে রক্ষা করতে অবশ্যই ইমিডিয়েটলি আপনাকে ক্ষমতা গ্রহণ করতে হবে এবং প্রেসিডেন্টের এই বিষয়ে পদক্ষেপ নিতে হবে। এই সরকার কোনোভাবেই দেশীয় এবং আন্তর্জাতিক কোনো আইনে বৈধতা প্রমাণ করতে পারবে না। যে বর্তমান সরকারের কোন রকম বৈধতা নেই নির্বাচন অনুষ্ঠিত করার, কোনোভাবেই না। এবং নির্বাচন অনুষ্ঠিত করলে পরবর্তীতে কোনো সরকার এলে নির্বাচিত হয়ে সেই সরকারও এই নির্বাচন প্রক্রিয়াকে বৈধতা দেওয়ার ক্ষমতা রাখে না। কারণ হচ্ছে এই সরকার জোরপূর্বকভাবে একটি বৃহৎ রাজনৈতিক দলকে নির্বাচন প্রক্রিয়ার বাইরে রাখতে চাচ্ছে। যারা নির্বাচনে আসবে না ভিন্ন কথা, কিন্তু যারা আসতে পারবে না সেটা কেন পার্থক্য আছে। যারা অন্যায় করবে তাদের বিচার প্রক্রিয়া হোক, কিন্তু বিচার প্রক্রিয়া সুষ্ঠু হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ এই যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে সেই ট্রাইব্যুনাল সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, কারণ সেখানে জামাতি তাজুল ঘাড়ে চেপে বসে আছে। তাই এই বিচার প্রক্রিয়াকে কোনো মতে মেনে নেওয়া যায় না। এমনকি এই ট্রাইব্যুনালে একজন বিচারপতি আছে যে জাতীয়তাবাদী আইনজীবীর নেতা ছিল। এই সকল প্রক্রিয়ায় যেখানে গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংস হয়ে গেছে, যেখানে বাক স্বাধীনতা বলতে কিচ্ছু নাই, ইউনূসের সমালোচনা করলে জেলে যেতে হয়, মুক্তভাবে কথা বলতে গেলে জেলে যেতে হয়, যেখানে স্বাধীনতা সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত হচ্ছে, যেখানে বিদেশি সেনারা আমাদের বাংলাদেশ চট্টগ্রামে ভরে গেছে, যেখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশ বিভিন্ন রকমের চুক্তি করতে যাচ্ছে, যেখানে কিনা বাংলাদেশের ইজ্জত নষ্ট হচ্ছে, আন্তর্জাতিক বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের প্রেস্টিজ ধ্বংস হচ্ছে, যেখানে জাতিসংঘের আইন ভঙ্গ করে সেখানে রাজনৈতিক নেতাদেরকে নিয়ে যাওয়া হয়েছে সেই জাতিসংঘের সভায়, যারা কিনা জাতিসংঘের ডেলিগেট পর্যন্ত বাংলাদেশের নয়। সকল ক্ষেত্রেই বাংলাদেশকে ধ্বংস করার পরিকল্পনা চূড়ান্ত আকার ধারণ করেছে। তাই অল ইনক্লুসিভ নির্বাচন করতে হলে এবং নির্বাচন গ্রহণযোগ্য হতে হলে বাংলাদেশের সংবিধানের ছোঁয়া থাকতে হবে। নাহলে এখানে রাষ্ট্রপতি কেন বসে আছেন? রাষ্ট্রপতির দায়িত্ব আছে, সেনাবাহিনীর প্রধানের দায়িত্ব, ওয়াকারের দায়িত্ব আছে একটি সুষ্ঠু নির্বাচন হোল্ড করা। আপনারা জানেন, আমি এবং আমরা যারা এরশাদ বিরোধী আন্দোলনে আমরা যুক্ত ছিলাম, আমরা সেনাবাহিনীর শাসন পছন্দ করি না, কিন্তু জাতির এই ক্রান্তি লগ্নে একটি সুষ্ঠু নির্বাচন হতে হলে, নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হলে অবশ্যই সেনাবাহিনীকে ক্ষমতা গ্রহণ করতে হবে এবং সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করে সেনাবাহিনীকে সুষ্ঠু নির্বাচনের ইমিডিয়েট ব্যবস্থা করতে হবে। সেটা সেনাবাহিনী ছাড়া হবে না। বাংলাদেশে তাণ্ডব হবে, কারণ এনসিপি বিভিন্নভাবে হুঙ্কার দেওয়া শুরু করেছে, যদিও তারা আর কোনো গণ অভ্যুত্থান, মানুষকে বোকা বানানোর আর কোনো প্রক্রিয়া তাদের হাতে নেই, তাদের সে ক্ষমতাও নেই, তারা এখন নিজে নিজেদের বাবা আপন পরাণ বাঁচার অবস্থায় আছে। তাই আমি বলবো ওয়াকার সাহেব, আপনি আপনার নিউট্রালিটি প্রমাণ করেছেন, যথেষ্ট সহ্য ক্ষমতা দেখিয়েছেন, তাই এখন আর আমি বলবো আপনার নিশ্চুপ থাকার সময় নেই। আপনি আমাদেরকে বলেছিলেন যে আপনার উপর আস্থা রাখতে এবং আপনি আঠারো মাসের একটি কথা বলেছেন, সেই আঠারো মাস অপেক্ষা করতে গেলে দেশের বারোটা বাজবে। তাই জাতির বৃহত্তর স্বার্থে এবং বাংলাদেশ সেনাবাহিনীকে টুকরো টুকরো হয়ে যাওয়া থেকে রক্ষা করতে অবশ্যই ইমিডিয়েটলি আপনাকে ক্ষমতা গ্রহণ করতে হবে এবং প্রেসিডেন্টের এই বিষয়ে পদক্ষেপ নিতে হবে। প্রয়োজনে আপনারা যেখানে শিরিনকে লুকিয়ে রেখেছেন সেখানে শিরিন, সেখান থেকে শিরিনকে বের করে নিয়ে আসুন। যে কোনোভাবেই হোক বর্তমানে এই নির্বাচন এই সরকারের অধীনে অনুষ্ঠিত হলে গণঅভ্যুত্থানের মাধ্যমে ফেলে দেওয়া হবে। অতএব আমি বলবো বাংলাদেশের বৃহত্তর স্বার্থে, শান্তি রক্ষার্থে অবশ্যই সেনাবাহিনী সরকার, সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণ করুন, একটি জাতীয় সরকার গঠন করুন এবং নির্বাচন দিন। ভয় পাবেন না, জাতি আপনার সাথে আছে। সমগ্র বাংলাদেশের নাভিশ্বাস হচ্ছে, বাংলাদেশ আর সহ্য করবে না এই সকল অরাজকতা, ওদের ক্ষমতা নেই কিছু করার, এবং আপনি প্রমাণ করেছেন আপনি নিউট্রাল।
জেনারেল ওয়াকারকে বলছি, আমরা আপনার সাথে আছি। Take power now, now is now.
সাম্প্রতিক সময়ে সবচেয়ে বেশি আলোচিত। এ মামলায় বর্তমানে সেনা হেফাজতে থাকা পনেরো জন কর্মরত সামরিক কর্মকর্তার বিরুদ্ধে দায়ের হওয়া গুমের অভিযোগের শুনানি হতে পারে আগামী বাইশে অক্টোবর। কারণ এরই মধ্যে এ মামলায় অভিযুক্ত সাবেক ও বর্তমান মিলিয়ে পঁচিশ সেনা কর্মকর্তা সহ মোট তিরিশ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাইশে অক্টোবর আদালতের সামনে হাজিরার নির্দেশ দিয়েছেন। বাংলাদেশের ইতিহাসে একযোগে এতজন সেনা কর্মকর্তাকে সিভিল বা বেসামরিক আদালতে বিচারের বিরল এই ঘটনা এর মধ্যে সারা দেশে বেশ তোলপাড় ও চাঞ্চল্যের সৃষ্টি করেছে। কর্মরত পনেরো সেনা কর্মকর্তাকে সেনা আইন অনুযায়ী সেনা সদরের হেফাজতে রাখা হয়েছে। সরকার ঢাকা সেনানিবাসের একটি ভবনকে তাদের জন্য সাবজেল হিসেবে ঘোষণা করেছে। তবে আইসিটির প্রসিকিউশনের দাবি অনুযায়ী তাদেরকে এখনো সিভিল প্রশাসনের কাছে হস্তান্তর করা হয়নি। ফলে আদৌ তাদেরকে সিভিল প্রশাসনের কাছে হস্তান্তর করা হবে কিনা, বাইশে অক্টোবর তাদেরকে আদালতের সামনে হাজির করা হবে নাকি অন্য কোনো প্রক্রিয়া তাদের বিচার কাজ শুরু হবে, এ নিয়ে চলছে নানান জল্পনা কল্পনা। সেনাবাহিনীর একাধিক সূত্রে জানা গেছে, এই পনেরো সেনা কর্মকর্তার বিচার শেষ না হওয়া পর্যন্ত সেনাবাহিনীর হেফাজতে থাকবে, এটা মোটামুটি নিশ্চিত। এখন সেনা নাকি আইসিটি কোন আইনে তাদের বিচার হবে এবং আদালতের সম্মুখে নাকি ভার্চুয়াল ট্রায়ালের মাধ্যমে বিচার কাজ চলবে তা নিয়ে সরকার ও সেনাবাহিনীর উচ্চ পর্যায়ে আলোচনা চলছে। যদিও চিফ প্রসিকিউটর সাংবাদিকদের বলেছিলেন আসামিরা কোথায় থাকবেন সেটা আদালত নির্ধারণ করবে। সূত্রগুলো বলছে বাইশে অক্টোবরের মধ্যে আদালতে হাজিরের যে বাধ্যবাধকতা সেটি নিয়ে এখন সেনাবাহিনী ও সরকারের উচ্চ পর্যায়ে আলোচনা চলছে। সেনাবাহিনীর পক্ষ থেকে অভিযুক্তদের বিচার সেনা আইনে করার পক্ষে মত দেওয়া হয়েছে। বিশেষ করে যারা কর্মরত তাদের বিচার সেনা আইনে না হলে ভবিষ্যতে অনেক আইনগত ও প্রশাসনিক জটিলতা তৈরি হওয়ার আশঙ্কার কথা সেনাবাহিনীর পক্ষ থেকে সরকারকে জানানো হয়েছে। আরেকটি বিষয়ে সরকারের সাথে সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের আলোচনা চলছে, সেটি হলো যদি আইসিটিতে বিচার হয় তাহলে কোন প্রক্রিয়ায় বিচার হবে। একটি পক্ষ চায় পনেরো সেনা কর্মকর্তার নিরাপত্তার খাতিরে সাবজেলে কিংবা ভার্চুয়াল কোর্টের মাধ্যমে বিচার হোক, তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনো হয়নি বলে একাধিক সূত্রে জানা গেছে। আবার আইসিটি আইনের সবশেষ সংশোধনী নিয়ে উচ্চ আদালতে রিট করার পরিকল্পনা আছে অভিযুক্তদের। ছয় অক্টোবর জারি করা এই সংশোধনী অনুযায়ী আইসিটিতে অভিযোগ দায়ের হওয়ার সাথে সাথে চাকরিচ্যুত হওয়ার বিধান যুক্ত করা হয়েছে। এখন যদি রিট করা হয় এবং রিটের রুলের আদেশ অভিযুক্তদের পক্ষে গেলে আইসিটিতে বিচারের প্রক্রিয়া প্রশ্নের মুখে পড়ে যেতে পারে। সূত্রগুলো বলছে সরকার ও সেনাবাহিনীর মধ্যে বিষয়টি নিয়ে বেশ কয়েকটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। প্রসিকিউশন প্রথম দিকে বেশ তৎপর থাকলেও পরে আর কথা বলতে দেখা যায়নি। উল্টো ষোলোই অক্টোবর আদালতে চিফ প্রসিকিউটর সেনাবাহিনীর পক্ষে কথা বলেছেন। বলেছেন জুলাই আন্দোলনে মিরপুরে পুলিশ যখন ছাত্রদের গুলি করে মারছিল, মাঝখানে সেনাবাহিনী দাঁড়িয়ে উল্টো পুলিশ বাহিনীর উপর ফাঁকা গুলিবর্ষণ করে তাদের ডিসপার্স বা ছত্রভঙ্গ করেছেন। চার দিন আগে যিনি সেনাবাহিনীর গ্রেপ্তারি ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন তিনি আদালতে বলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একমাত্র সেনাবাহিনীকে অপরাধ সংগঠনে ব্যবহার করতে পারেননি।
হঠাৎ করে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়া শুরু হয়েছে।
যেই রাজনৈতিক দল এনসিপিকে আমরা একসময় ভাবতাম সরকারের কিংস পার্টি, বাট সময়ের ব্যবধানে এই ধারণা থেকে সকলে বের হয়ে এসেছে। কারণ ইউনূস সরকারকে নিয়ে আপনার এনসিপির যে অবস্থান সেটা এখন অনেকটাই পরিষ্কার। আর গেল জুলাই সনদ স্বাক্ষরে এনসিপির অনুপস্থিতি ভিন্ন বার্তা দিয়েছে। এরপর আমরা ভাবতাম একসময় যে এই এনসিপি হচ্ছে জামাতের টিম বি। দীর্ঘ সময় ধরে এনসিপির যত দাবি দেওয়া, আন্দোলন, যে কোনো মাঠের ঘটনায় শক্তি প্রদর্শন বলেন, যে কোনো অ্যাক্টিভিটিস বলেন, জামাতের সাপোর্ট ছাড়া এনসিপি অনেকাংশেই কোণঠাসা ছিল। আজকে হঠাৎ করে নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যকে কেন্দ্র করে এখন মাঠে ঝড় উঠেছে। আজকে নাহিদ ইসলাম এমন এক বক্তব্য দিয়েছে, জামাতের নেতাকর্মী যারা আছেন তাদের ঘুম হারাম হয়ে যাবে। নির্বাচনকে ঘিরে যে পিআর পদ্ধতি, জামাত তাদের অবস্থান শক্তভাবে রেখেছে। ইভেন জুলাই সনদেও এই বিষয় নিয়ে তারা কথা বলেছিল। সেই পিআর পদ্ধতি হচ্ছে জামাত ইসলাম যেটা চাচ্ছে তা হচ্ছে একটা সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা। তার মানে কি জামাত রাজনৈতিকভাবে প্রতারক একটা দল? নাহিদ ইসলাম হচ্ছে এটি ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য এবং জনগণের উত্থানের আলোকে রাষ্ট্র ও সংবিধানের পুনর্গঠনের মূল প্রশ্ন থেকে জাতীয় সংলাপকে সরিয়ে নেওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে ডিজাইন করা হয়েছিল। অর্থাৎ জামাত একটা মেটিকুলাস ডিজাইন করছে যে সংস্কার যেন বাধাগ্রস্ত হয়। নাহিদ ইসলামের এই বক্তব্যের পর জামাতের নেতাকর্মীরা মোটামুটি বাংলা সাবান ধুইয়া কমেন্টে ধুইয়া ফেলতেছে। নাহিদ ইসলাম আরও জানান, ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি উচ্চ কক্ষ প্রতিষ্ঠার মূল সংস্কারের দাবি ছিল একটি সাংবিধানিক সুরক্ষা হিসাবে কল্পনা করা। আমরা এই ধরনের মৌলিক সংস্কারের চারপাশে একটি আন্দোলন গড়ে তুলতে এবং বিস্তৃত জাতীয় ঐক্যের মাধ্যমে জুলাই সনদের আইনি কাঠামো প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম, কিন্তু জামাত এবং তাদের মিত্ররা এই এজেন্ডাকে হাইজ্যাক করছে। কি ভয়ঙ্কর অভিযোগ রে ভাই! বলছে যে এটিকে একটি কারিগরি পিআর ইস্যুতে পরিণত করেছে এবং তাদের সংকীর্ণ যে দলীয় অবস্থান আছে, দলীয় স্বার্থের জন্য দর কষাকষির হাতিয়ার হিসাবে ব্যবহার করেছে। জামাতের উদ্দেশ্য কখনোই সংস্কার ছিল না, এটি ছিল কারচুপি। জামাত ইসলামী জুলাই উত্থানের আগে বা পরে কখনোই সংস্কারের আলোচনায় অংশ নেয়নি। আমরা এই জায়গাটাতে একটু থামি। তাহলে এই যে সংস্কার কমিশনে যাইতো, বাইরে এসে টেলিভিশনে বক্তব্য দিত, তাহলে ভিতরে কি তারা গিয়া করিডোরে হাঁটতো বা বারান্দায় বসে চাটা খাইতো? মানে কেন আসলে এখন তো এটা এরকমই মনে হচ্ছে। নাহিদ ইসলাম বলছে তারা কোনো মৌলিক প্রস্তাব, সাংবিধানিক দৃষ্টিভঙ্গি বা গণতন্ত্রের গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রতি কোনো প্রতিশ্রুতি দেয়নি। ঐকমত্য কমিশনে তাদের হঠাৎ সংস্কারের সমর্থন ছিল বিশ্বাসের কাজ নয়, বরং একটি কৌশলগত অনুপ্রবেশ, সংস্কারবাদের ছদ্মবেশে রাজনৈতিক নাশকতা। বাংলাদেশের জনগণ এই প্রতারণা স্পষ্টভাবে বুঝতে পেরেছে দাবি করে তার বক্তব্য সত্যের প্রতি জাগ্রত হয়েছে, আর মিথ্যা সংস্কারবাদী বা কারসাজিদের দ্বারা প্রতারিত হবে না। এরপর তিনি বলছেন যে মহান স্রষ্টা এই ভূখণ্ডের সার্বভৌম জনগণ অসৎ সুবিধাবাদী নৈতিকভাবে দেউলিয়া শক্তিগুলোকে তাদের উপর শাসন করতে দেবে না। আমি এই জায়গাটাতে খুবই সারপ্রাইজ হয়েছি, যেমন হঠাৎ করে কি হইল, সর্বশেষ যেই দলটা থেকে একটু ব্যাকআপ পাইতো এটা হচ্ছে জামাত ইসলাম। এখন কি মানে জামাতের কাজ শেষ নাকি এনসিপির কাজ শেষ যে এত বড় অভিযোগ আজকে দলটির পক্ষ থেকে আসছে? জামাতের কর্মীরা কি মনে করছেন কমেন্টে লিখতে পারেন। তবে একটা রাজনৈতিক ঝড় বড় আকারে আসতে যাচ্ছে সামনে। আবার শেখ হাসিনার সাম্প্রতিক সময়ে যে বক্তব্যগুলো দেন সেখানে তিনি কিন্তু কঠিন বিচারের বক্তব্য দেন, যদিও এগুলো গণমাধ্যমে এখন প্রচার করা হচ্ছে না আইনের কারণে। তো সকল কিছু মিলিয়ে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রত্যেকটা মিছিলের একটা কমন ওয়ার্ড। সাত ডিসেম্বর বাংলাদেশে শেখ হাসিনা ফিরবে, সহযোগিতা করবে কে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন বক্তব্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল ভরপুর। আওয়ামী লীগের নেতাকর্মীরা গণহারে এই পোস্টটা শেয়ার করতেছে। যেই নিউজ ফিডটা আপনারা দেখছেন বা কিউ কার্ডটা দেখছেন যে সাত ডিসেম্বর শেখ হাসিনা বাংলাদেশে আসবে ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায়, এই তথ্যটা পুরোটাই ভুয়া। অনেকে বলেন ভাই গণমাধ্যম প্রচার করতেছে না, বয়ে না না, এরকম নিউজ গণমাধ্যম প্রচার করবে ভাই যদি কখনো প্রকৃতপক্ষে তথ্য আসে। ইকবাল টিভি নামক একটা ফেসবুক পেজ, আবার এটা আমি যার কাছ থেকে পাইছি আমার পরিচিত, আমি দেখছি ইকবাল টিভি, আবার জানি না টিভি আছে, উমক টিভি আছে, তুমক টিভি আছে, আপনি এগুলা কামবেলা আছে, কালবেলা, কামবেলা, যমুনা, জানি না, মানে এরকম অনেক টিভি আছে ভাই। এগুলো কিন্তু অরিজিনাল টিভি না, লোগো টোগো কাছাকাছি নামটা দেখবেন এমন ভাবে লেখে, আপনি দেখেই শেয়ার করে দিচ্ছেন। কেন? কারণ আপনি এই জিনিসটা দেখতে চান, আপনি এই জিনিসটা শুনতে চান, যার কারণে মনে হচ্ছে ইয়েস আরে চলে আসতেছে আপা। এই নিউজটা টোটালি ভুয়া। হ্যাঁ, শেখ হাসিনা বাইচা থাকলে একসময় বাংলাদেশে আসবে, এর আগেও তিনি দেশ ছাড়ছিলেন, আবার আসবেন, আসার পর এখানে আবার রাজনীতি হবে, আবার আমরা কেউ ধরপা করে পড়বো, কেউ পালাবো, কেউ মারবো, কেউ মাইর খাবো। এটি তো বাংলাদেশের রাজনীতি, এর বাইরে কিছুই না। এখন যেটা হচ্ছে এর থেকে ভালো কিছু তো আর হবে না, খারাপই হবে। প্রতিশোধ সবসময় খারাপই হয়। পরিবর্তন কিন্তু নাই আমাদের, কোনো দিকেই নাই, অনেক দিকেই নাই। টুকিটাকি পজিটিভ পরিবর্তন হয়েছে। তবে আবারও বলি, এই ধরনের নিউজ শেয়ার করার সময় আপনারা বুঝাশুনা করবেন যে আপনি যে নিউজটা পাইছেন এটা অথেন্টিক কিনা। অথেন্টিক না হলে গুজব ছড়াবে। এই টাইপের পোস্ট করার জন্য সরকার আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারবে।
তো দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।